অবশেষে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য রিস্টক করতে পেরেছি আপনাদেরই পছন্দের ডিজাইন। এই ডিজাইনটা সবাই এত বেশি পছন্দ করেছে, তো এটা কিন্তু না, আরও আসবে ইনশাআল্লাহ। তো যারা যারা এখনও অর্ডার করেননি, দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। আর যারা যারা অর্ডার করেছেন তারা তো খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো এখান থেকে একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাই। এর ড্রেসটা যেমন সুন্দর ডিজাইন, তার উপরে যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হওয়াতে আসলে সবাই খুবই পছন্দ করেছে। তো একটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখাই এখান থেকে। এই যে, যারা দেখেননি তাদের জন্য খুবই সুন্দর একটা ড্রেস, এটা খুবই প্রিটি। এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পুরোটাই খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এত সুন্দর একটা প্রিন্ট আর ডিজাইনটা এত প্রিটি, মাশাআল্লাহ। এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। যখন আপনারা সুন্দর করে ডিজাইন করে সেলাই করবেন তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ একটা ফ্রন্ট পার্ট, অসম্ভব প্রিটি। এটা কার লাগবে বলেন? এই ডিজাইনটা খুবই সুন্দর। ব্যাক পার্টের এই যে নিচের ডিজাইনটা দেখেন, অসম্ভব প্রিটি একটা নিচের ডিজাইন। এটা যেই মিস করবে ভাগ খারাপে, কারণ এই ড্রেস আবার কবে কখন রিস্টক করতে পারবো তার কোনো হিসেব নেই। তবে লাইনে আছে, ইনশাআল্লাহ খুব শীঘ্রই চলে আসবে। তাই এই কালেকশনের মধ্যে যদি এখনকার স্টকের মধ্যে যদি নিয়ে ফেলতে চান তাহলে দ্রুত অর্ডারটা ডান করতে হবে। এই ড্রেস কিন্তু মিস করা যাবে না। সেই সাথে দেখছেন পিওর ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় আর ওড়নার প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর। কার কার লাগবে বলেন, তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলেন।